ঈদ মুবারক, ঈদ উল ফিতর মুবারক। আজকে ঈদের একটি দিন, কিন্তু ঈদের দিনে আমাদেরও ডিউটি করতে হচ্ছে এই ইউনিফর্ম নিয়ে। তাই আমরা ঈদের জন্য মসজিদে যাব। আর ভালো আছি, সবাইকে ঈদের শুভেচ্ছা। আমি আপনাদেরকে আজকে দেখাবো কিভাবে ঈদের নামাজ পড়ি আমরা যাই এখানে। আর এটাই আছে আমরা দুবাইয়ের বিজনেস বের ক্যাপিটাল বিল্ডিংয়ে, ক্যাপিটাল বে বিল্ডিংয়ে। ওকে, আমি পরবর্তীতে আপনার দেখাইব পরবর্তীতে। ওকে, বল। আমি এখন যাচ্ছি মসজিদের দিকে, মসজিদের দিকে যাচ্ছি, আমি আপনাদেরকে দেখাবো। আমি কিন্তু কাজের যে বিল্ডিং আছে, বিল্ডিং থেকে আমি কিন্তু বের হয়েছি, তাই আমি যাচ্ছি বর্তমানে। আমি দেখাবো আপনাদেরকে সামনে। তামাক বিল্ডিং, বড় বড় বিল্ডিং, বিজি রাস্তা, কিন্তু বর্তমানে অনেকটা ফাঁকা। অত্যন্ত সুন্দর রাস্তা, রাস্তার দুই পাশে কিন্তু ফুল আছে। এই যে দুবাইয়ের উঁচু উঁচু দালানগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই যে উপর দিকে ছোট করি, এটা বুর্জ খলিফা। আমি কিন্তু মসজিদের পাশে চলে আসছি, আর দু মিনিট পর কিন্তু। আর আমি যেটা বলছিলাম, আসলে আমরা যারা প্রবাসে আছি, আমাদের নির্দিষ্ট কোনো ইচ্ছার ভিতরে কোনো কিছু নেই, কিন্তু আজকে ডিউটি আছে বিদায় ডিউটি শেষ করে, ডিউটি শেষ হয়েছে, নাইট ডিউটি ছিল, তাই কিন্তু নামাজে আসতে পারছি। তাই এটা আমার জন্য অনেক ভালো হয়েছে। নাইট ডিউটি ছিল, তাই সকালবেলা আমার ডিউটি শেষ হয়েছে, তাই মসজিদে আমি আমার টাইম মতো আমি কিন্তু আসতে পারছি।
আর দুবাইতে কিন্তু অনেক মসজিদ আছে, বড় বড় মসজিদ। আর এটাই আমার যে কাজের যে জায়গা, এই জায়গার সব থেকে নিকটবর্তী এই মসজিদ হচ্ছে। আর আমার কাছে টাইমও নেই এই বড় মসজিদে যাওয়ার জন্য, তাই আমি এই যে ছোটো মসজিদ আছে না, এই ছোটো মসজিদের বাইরে কিন্তু প্রচুর লোক হয়, এই মাঠ পুরাটা বইরা যায়, রাস্তা সহ সব কিছু। তাই বর্তমানে আমি দেখছি অল্প কিছু লোক আসছেন, আর আমি এখানে যাব, এই মসজিদে নামাজ পড়ব। এখানে আসলাম আমরা মসজিদও, এইমাত্র আসলাম, আমিও যাব নামাজ পড়বো। ইয়া আল্লাহ, এই যে মসজিদের অবস্থা দেখা যায়। এটাই ছিল আজকের ঈদের নামাজের চিত্র। সবাই নামাজ পড়ে পড়ে যার যার কর্মক্ষেত্রে চলে যাচ্ছে। এখানে বেশিরভাগ কিন্তু যারা কাজ করে শ্রমিক, এরা কিন্তু এখানে মসজিদে আসছে, আর পার্শ্ববর্তী যারা কাজে ছিল এরাই আসছে। আর দুবাইতে অনেক বড় বড় মসজিদ আছে, আমি আগেও আমার ইউটিউবে দেখিয়েছি। তো যাক, আজকের মতো এখানেই বিদায় নিলাম। ওকে, ধন্যবাদ সবাইকে। ঈদ উল ফিতর মুবারক। আসসালামু আলাইকুম।